আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আবারও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপনারা কোন ব্যবসা করবেন, জামা নাকি সালোয়ারের, কোনটা আপনার জন্য, কোন ব্যবসাতে আপনি লাভ করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক গলার অর্ডার পাচ্ছি, ফুলের অর্ডার পাচ্ছি। তো অনলাইনেই বেশি এখন নিচ্ছে, তারপরও বড় বড় অর্ডারগুলো আমার এখান থেকে, আমাদের আশেপাশে থেকে, বিশেষ করে গলার ফুল, এই অর্ডারগুলো আমার সবসময় থাকে। আলহামদুলিল্লাহ, আমি যে পাঁচ হাজার ফুলের অর্ডার পাইছিলাম, আর সেগুলো কাজ শেষ করে সম্পূর্ণ করে তাদেরকে আমি দিয়ে আসছি ফুলগুলা। পরের ভিডিওতে আমি দিয়ে দিব যে এই পাঁচ হাজার ফুল আমি দিয়ে আসছি। তো এই ফুলের অর্ডারটা আমি অনেক আগে নিচ্ছি, সেটা আপনাদের বলছি। তো এর মাঝে আমি অনেকগুলা কাজ আমার আপুদের দিছি, অনলাইনের আপুদের, যার কারণে আমার ফুলগুলো বানাইতে দেরি হয়ে গেছে। তারপরও ওই ভাইয়াটা আমার জন্যই অপেক্ষায় ছিল যে আমি দিব। তো যে আপুরা ঘরে বসে ব্যবসা করতে চান সে আপুদের উদ্দেশ্যে বলবো যে আপুরা জামার ব্যবসা করবেন বা সালোয়ারের, কোনটা আপনি করলে ভালো হবে, কোনটায় লাভ বেশি করতে পারবেন সে বিষয় নিয়ে বলছি। কুসি কাটার জামার যারা ব্যবসা করতে চান তো সেই আপুদের বলছি। তো কুসি কাটার জামার বিষয়টা হচ্ছে কাপড় কম লাগে জামা বানাতে, আর হচ্ছে একটা গলা কিনে নিয়ে বা আপনি নিজে যদি বানাতে পারেন, বানিয়ে আপনি এই ব্যবসা করতে পারেন। কুসি কাটার জামা অনেক চলে, সালোয়ারের থেকে আপনি কুসি কাটার জামা বেশি বিক্রি করতে পারবেন। তার মাঝে যদি আপনি বা আপনার হাজব্যান্ড সাথে মিলিয়ে যদি দুইজন একসাথে কাজ করতে চান, তাহলে হচ্ছে যে রোড সাইডের দোকানগুলা থাকে মার্কেটের পাশে রোড সাইডে একটা চৌকি নিয়ে আপনি একশো পিস দুইশো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা সবচেয়ে ভালো, কারণ এটার মধ্যে কোনো বাকি নাই। আপনি যদি বাহিরে বিক্রি করতে পারেন তাহলে সেটার মধ্যে লাভটা অনেক বেশি। আমার কাছ থেকে অনেক আপুরা নেওয়া যায় দুইশো পিস তিনশো পিস, তারা হচ্ছে আমার কাছ থেকে গলা নেয়, গলা নেওয়ার নেওয়ার পর বানিয়ে ওরা হচ্ছে চৌকি নেয় বা যেই মার্কেটে সাইডে বসে ওরা বিক্রি করে। তার মাঝে যদি আপনারা বাহিরে বিক্রি করতে না চান, তাহলে যারা টেইলারি কাজ জানেন তারা হচ্ছে কিছু সালোয়ার কিছু জামা আপনারা রাখতে পারেন। কিন্তু আমি যতটুকু বুঝি যে সালোয়ারে অনেক কাপড় লাগে, তার মধ্যে লাভটা কম থাকে সালোয়ারে, আর জামাটার মধ্যে লাভটা বেশি থাকে। বা যদি আপনি শুধু গলাও বিক্রি করেন, গলার মধ্যেও আপনার লাভটা থাকে বেশি।
আপনারা বিভিন্ন হাটে বিক্রি করতে পারেন, যে মার্কেটের মধ্যেই কোনো একটা হাট বসে, যে শুক্রবার, শনিবার, রবিবার এরকম একটা সপ্তাহে একটা হাট বসে, ওই হাটেও আপনারা এই জামাগুলা বা সাথে কিছু সালোয়ার রেখে বিক্রি করতে পারেন। আমার কাছ থেকে এক আপু গলা নেওয়া যায়, উনি হচ্ছে সাপ্তাহিক একটা হাট করে, বাসায় বানিয়ে তারপর হাটে গিয়ে সপ্তাহে একদিন বিক্রি করে। তো আপনারা যারা করতে পারবেন বাহিরে গিয়ে তাদের জন্য এটা, আর যারা করতে পারবেন না তারা ঘরে বসে যতটুক পারেন ততটুকুই করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখবেন। যারা ব্যবসা শুরু করতেছেন বা করবেন, উপর আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ কখন কাকে কীভাবে দেবে সেটা আল্লাহই ভালো জানে। ধৈর্য হারা হবেন না। যখন আপনি কষ্ট করবেন তখন অবশ্যই আল্লাহর কষ্টের বিনিময়ে আপনাকে ভালোটাই দিবে। তো আল্লাহর উপর ভরসা রেখে আপনি শুরু করতে পারেন। তো আমার যে আপুরা কাটাকাটির ভিডিও দেখতে চায়, আসলে আমি কাটাকাটি তেমনভাবে পারি না, আমি একদমই নতুন। তো একটা কেটে তারপরে সেটাই কাপড়ের উপর রেখে প্রত্যেকটা এইভাবেই কাটি, আর কোনো আমি মাপ টাপ কিছুই নেই না। কুশি কাটার জামা ফুল বানাইছি বা এই অর্ডারগুলো দিছি, কিন্তু এর মাঝে আমার সালোয়ারের অর্ডার ছিল, একশো পিস সালোয়ারের অর্ডার ছিল, তো এগুলো আমি দেই নাই, তো আজকে আমাকে দিতেই হবে। তো এই যার কারণে আবার সালোয়ার কাটতে বসলাম। তো অনেক আপুর হয়তো মনে প্রশ্ন আসছে যে আমি জামা তো দেই ঠিক আছে, তো সালোয়ার কার কাছে দেই? যেই আপুর আমার কাছ থেকে জামা নেয় ওই আপুরাই আমার কাছ থেকে সালোয়ারও নেয়। তারা জামা প্লাস সালোয়ার দুটো একসাথেই ব্যবসা করে। সালোয়ারটা কম নেয়, জামাটা বেশি নেয়। অনেকে জামাটা নেওয়া যায়, অনেকে আবার গলাটা নেওয়া যায়। আমি তো প্রথম শুরুই করছি গলা দিয়ে, গলা দিয়েই আমার ব্যবসা শুরু। তো আপনারাও গলা দিয়ে ব্যবসা শুরু করেন, তারপর বিক্রি করতে করতে দেখবেন সালোয়ারের চাহিদা বা জামার চাহিদা কীরকম, তখন আপনি সালোয়ার নিলেন, বা যদি জামার চাহিদাটা বেশি থাকে তাহলে আপনি জামাটা বেশি রাখেন, সালোয়ারটা কম রাখেন। এইভাবেই আসলে ব্যবসা হয়। আমার ভিডিওতে আমি সব দেখাই দেই, লেস, রাবার সব কিছু এ টু জেড দেখাই দেই, গলা, সালোয়ার। তো আমার ভিডিও দেখে আপনারা কিছুটা ধারণা নিতে পারেন। তো এত ব্যস্ততার মাঝেও এতগুলো সালোয়ার বানাইছি, গলার অর্ডার আসিল, সেই আপুটাকে গলা দিছি।
তারপর ফুলের অর্ডার ছিল, ফুল দিছি। সব কিছু দেওয়ার পরেও আমার অনেক আপুরা আমাকে শুধু শুধু, যারা নিবে না তারাও আমার ইমুতে আইসা বা হোয়াটসঅ্যাপে আইসা আমাকে ফোন দিয়া জানতে চায় এটার দাম ওটার দাম, নিবে বইলা আমার কাছ থেকে জানতে চায়। সেই আপুদের উদ্দেশ্যে আমি বলি যে আপুরা আমাকে হয়রানি করবেন না, আমি অনেক কষ্ট করে কাজ করি আর আমি একটুও সময় পাই না যে আপনি নেবেন না, আপনাকে আমি এইভাবে সময় দিতে পারবো। যার কারণে আপনারা আমাকে যারা না নেবেন তারা নক করবেন না ইমুতে আইসা। কারো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিওতে দিয়ে দিব। পরের কোনো ভিডিও যখন বানাবো তখন আপনাদের কমেন্ট নিয়ে আমি এরকম একটা ভিডিও বানিয়ে দিব, বলে দিব সব কিছু। অনেকের হচ্ছে দাম নিয়ে অনেক কৌতূহল, দামটা জানতে চায়, আবার বলে যে ভিডিওতে দাম বইলা দেয় না কেন। আমি দাম বললে কি হবে আপু, আপনি যদি ব্যবসা করতে চান, আপনি কত টাকা গজ কাপড় আনলেন, কত টাকা খরচ করলেন সেটা আপনার উপর। আমি এখান থেকে কত টাকা গজ কাপড় আনি আর আপনি ওইখান থেকে কত টাকা গজ আনবেন কাপড় আনবেন, ওইটা মিলতে নাও পারে। আপনার ওইখানকার চাহিদা অনুযায়ী আপনার প্রোডাক্ট বানাতে হবে। যার কারণে বলছি যে আপনার আগে কুশি কাটার জামা দিয়ে শুরু করেন, কারণ জামাতে কম কাপড় লাগে। তারপর আপনি বুঝতে পারবেন যে কোন জিনিসটা কত করে বিক্রি করতে পারবেন। তো আল্লাহর উপর ভরসা রেখে আপনি ব্যবসা করতে পারেন, ধৈর্য ধরে ব্যবসা করতে পারেন, আল্লাহ চাইলে সব পারে। কালকে এরকম একটা ভূমিকম্প হইল যে আমরা যে বেঁচে আছি বা এখনও জীবিত আছি, এটা উপর আল্লাহর কাছে শতকোটি শুকরিয়া। উপর আল্লাহ চাইলে কি না পারে। আল্লাহর উপর ভরসা রেখে আপনারা শুরু করেন আপুরা, আল্লাহ হয়তো আপনাদের ভালোটাই দান করবে। কালকে ভূমিকম্প হইছে, তো অনেক নার্ভাসে আতঙ্কে আছি। যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।